হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে নেদারল্যান্ড আমস্টারডাম নিয়ে কিছু কথা বলবো। এখানে মানুষ সাধারণত জীবনযাপন কীভাবে চলাফেরা করে। নেদারল্যান্ডে কিন্তু নেদারল্যান্ডের মানুষ কিন্তু এই দেশে না, বিশেষ করে বিভিন্ন দেশের মানুষ এই দেশে বসবাস করে। এবং নেদারল্যান্ড হচ্ছে একটা শান্তি পরিবেশ একটা দেশ। এখানে কোনো মানে আপনি এই দেশে কিন্তু মানুষ যে চলাফেরা করে, এই দেশে কিন্তু মানুষ মানে বিভিন্ন দেশ থেকে এখানে আসে। বেশিরভাগ স্টুডেন্ট যারা আছে তাদের জন্য অনেক ছাড় আছে এবং তারা কিন্তু এই দেশে কিন্তু পড়াশোনা করতেছে, ভালো ভালো ইউনিভার্সিটি আছে এই দেশে। তো নেদারল্যান্ড ইউরোপের মধ্যে কিন্তু আরো বিভিন্ন দেশ আছে, আমি অনেক দেশে ঘুরতে গেছি, কিন্তু নেদারল্যান্ড হচ্ছে এমন একটা দেশ, এখানের মধ্যে কিন্তু আপনার জেল নাই, আপনি ইচ্ছা করলে মানে অপরাধ করতে পারবেন না। যদি অপরাধ করেন তাহলে কিন্তু আপনারা বাংলাদেশে কিন্তু ডিপোর্ট করে দেবে। আমি যতটুকু শুনছি, যারা আমার বাংলাদেশের বাইরে আছে তাদের সাথে কথা বলছি, এই দেশে কিন্তু জেল নাই এবং এই দেশের মানুষের কিন্তু ক্রাইম করে না, ঠিক আছে? কারণ এই দেশের মানুষ সবাই কিন্তু কাজ নিয়ে ব্যস্ত, পড়াশোনা নিয়ে ব্যস্ত এবং যে যার মতো চলাফেরা করে নেদারল্যান্ডে। আর একটা জিনিস হচ্ছে নেদারল্যান্ড যদি আপনি ইউরোপের মাঝে যদি একটা এক্সপেন্সিভ দেশ, যদিও সুইজারল্যান্ড আরও অনেক ভালো, তারপর নেদারল্যান্ড আসার পর একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার একটা। এখানে আপনি ইনকামের দিকে অনেক ভালো, যারা ইনকাম করে তারা কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে অনেকই ভালো। বিশেষ করে এই দেশে কিন্তু অনেক ঠান্ডা, ছয় মাস না নয় কয় মাস থেকে মিনিমাম প্রায় ছয় সাত থেকে সাত মাসের মতন ঠান্ডা থেকে, পাঁচ মাস গরম থেকে। এই পাঁচ মাস কিন্তু আপনার গরমের সময় কিন্তু ভালো একটা ইনকাম করা যায়। আপনার যদি চান কিন্তু এই দেশে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই দেশে কিন্তু অবৈধ এক মিনিট আপনি থাকতে পারবেন না। এখানে কিন্তু অবৈধ মানুষ নাই, বিশেষ করে যারা এই দেশে লিগেল আছে, অন্য অন্য দেশ থেকে পাসপোর্ট দাঁড়িয়ে আছে, তারা কিন্তু এই দেশে কিন্তু জব করে এবং এখানে কিন্তু ভালো অপরচুনিটি আছে, ভালো ইনকাম করে এখানে। আপনি যদি আওয়ার ঘন্টা যদি আপনি আওয়ার দেখেন তাহলে কিন্তু প্রতি ঘন্টা বিশ থেকে পঁচিশ ইউরো এখানে দেয়, ঠিক আছে? যেটা আমি দুই দিনে আসার পরে দেখলাম। এখানে কিন্তু ভালো জব করা যায় এবং জীবনযাপন নিয়ে যদি আপনার ফ্যামিলি নিয়ে থাকতে চান, ভালো উন্নত মানের অনেক কিছু আছে যেটা আপনার মনে করেন ফ্যামিলিতে আপনি অনেক কিছু করতে পারবেন। তো এইটাই এখানে নেদারল্যান্ড আসার পরে একটা এক্সপিরিয়েন্স হলো যে এখানে মানুষ খুব নিরিবিলি, অপরাধের সাথে এখানে কোনো জড়িত নাই, ঠিক আছে? আপনি এখানে একটা মিনিট আপনি অপরাধ করতে পারবেন না, আর যদি অপরাধ করেন তাহলে কিন্তু আপনার ডাইরেক্ট বাংলাদেশে ডিপোর্ট করে দেবে। আমি যতটুকু শুনছি এই দেশে জেল নাই, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতন এখানে আর কি, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম।